ভাই ওই যে এই আপনার বগুড়া মোমেনে যে মেলা, ওখান থেকে একটা বাচ্চা কিনছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসেন যে হতো বাচ্চাটা একটু সবাইকে একটু দেখা দিয়েন যে কেমন হয়েছে ভাই।
আচ্ছা, সবই দেখবো, আসছি তো দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রে, আমি মানিক, মানিক চেনো না? কি হচ্ছে, কি হচ্ছে? না, এটা কিন্তু সেই যুদ্ধ না, ওরা একটু মজা করছে।
জেব্রার মতন মনে হয়, জেব্রা এত উঁচু। আমি একটা 6 ফিট মানুষ, মানে আমি ওর কাছে কিছু না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি চমৎকার দৃশ্য। এটি হচ্ছে করতোয়া নদী। এটি আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার ওই পাশটায় আছে তালগাছি হাট, এটা হচ্ছে গাড়াদহ ব্রিজ, ওই পাশটায় আছে চরনবীপুর গ্রাম, আর ওই পাশটায় আছে পুরন টেপরি। এই অট্ট এলাকায় অর্থাৎ সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার বিভিন্ন গ্রামে ছোট বড় অনেক খামারি রয়েছে। বিশেষ করে আমাদের এই এলাকাতে গাভী গরু বেশি লালন পালন হয় এবং পাশাপাশি কিছু খামারি ষাঁড় গরু লালন পালন করে। যেহেতু আর কয়দিন পরেই পবিত্র কুরবানির ঈদ অর্থাৎ ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে কেন্দ্র করে ছোট খামারি, বড় খামারি, প্রান্তিক খামারি তাদের যে যার সাধ্য অনুযায়ী তাদের খামারে কিছু কিছু ষাঁড় গরু লালন পালন করেছে। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি কোন খামারে কী সকল গরু আমার আপনার জন্য একেবারে হিষ্টপিষ্ট করে রেডি করে রেখেছে। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি ওই যে পাশের গ্রাম পুরন টেপরি, এটি মেহেদি ভাইয়ের খামার। মেহেদি ভাইয়ের খামার ছোট, কিন্তু তার গরুগুলো বেশ বড় বড়, আকর্ষণীয়। প্রতি বছরই তিনি বেশ কয়েকটি গরু লালন পালন করে। গরুর পাশাপাশি তারও রয়েছে কয়েকটি চমৎকার ছাগল। আজকে সব কিছুই দেখাবো, আপনি দেখতে চাইলে আমার সঙ্গে চলুন, ভিডিওটি স্কিপ না করে।
চলে এলাম মেহেদী ভাইয়ের খামারে। এই গ্রামেই মেহেদী ভাইয়ের খামার। এখন খামারে প্রবেশ করব। এই পাশটায় প্রায় প্রতিটি বাড়িতে বোধহয় গরু আছে। এই এলাকায় বোধহয় গরু পালন বেশি হয় না ভাই? হ্যাঁ, কি গরু বেশি পালন হয়?
সব গরুই আছে, ষাঁড় গরু আছে, গাভী গরু।
তাই প্রায় প্রতিটি বাড়িতেই তো মনে হলো, আসার সময় দেখলাম। চমৎকার মসজিদ, এইটা ওর বাড়ি না? আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। কোথায় গেছে?
এ দেশে আছে, রওনা দিছি।
বাইরে গেছে।
হ্যাঁ, 10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। বাহ, খুব সুন্দর তো। হ্যাঁ, বেচারা রুচি আছে। হ্যাঁ, কি সুন্দর আম। হ্যাঁ, আর কদিন পরে আসলে তো আম খাওয়া যেত। এই পাশটায় কি জাম্বুরা? মাশাআল্লাহ, ছোটবেলায় এইসব সাইজ জাম্বুরা নিয়ে আমরা ফুটবল খেলতাম। বাহ বাবা, দেখছো এই পাশটায় কত সুন্দর মুরগি, মুরগিও আছে। এটা কি দেশি মুরগি না? না দোষ দোষ, দেশি মুরগি, দেশি পাকিস্তানি মিশালি না? আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর বাড়ি। আবার হাঁসের বাচ্চাও আছে। এই বাবা, এটা কিরা? দেখি দেখি। বাবা, আমার নাতির মতো তো। কি নাম তোমার? কি সুন্দর, কি সুন্দর। ওর নাম কি?
জান্নাতি মামা।
জান্নাতুল মামা, চমৎকার নাম। আল্লাহ আল্লাহ। তো এবার কতগুলো গরু আছে?
10-15টা।
10-15টা। তো যার বাড়িতে আসলাম সেই নাই, মেহেদী ভাই কই?
আসতেছে, বসেন।
আচ্ছা, এটা ঘুরে ঘুরে দেখি। আর কত সময় দেরি করবো বলো তো? হ্যাঁ, এই তোর মালিক কই? হ্যাঁ, মেহেদী আছে কই? কি রে ভাই, হ্যাঁ আপনার জন্য বসে থেকে থেকে আমার, হ্যাঁ কই গেছিলেন?
ভাইজান একটু একটু মাঠে কাজ ছিল তো ওই দিক গেছিলাম।
দেখছে কাউকে, আমি তো আচমকাই চলে আসছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি আছেন তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভুবনে আপনাকে স্বাগত।
সরি ভাই দেরি হয়ে গেছে। আপনি যে আসছেন আমার বাসায়, আমি অনেক খুশি হয়েছি ভাই।
না, সব জায়গায় আমি আসি, সবাই স্বাগত জানাই, আমি স্বাগত জানালাম আপনাকে।
এই একটু মাঠে গেছিলাম।
সেটাই অবস্থা। আচ্ছা, তাহলে কেমন আছেন বলেন?
আছি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ভাই ওই যে এই আপনার বগুড়া মোমেনে যে মেলা, ওখান থেকে একটা বাচ্চা কিনছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসেন যে হতো বাচ্চাটা একটু সবাইকে একটু দেখা দিয়েন যে কেমন হয়েছে ভাই।
আচ্ছা, সবই দেখবো, আসছি তো দেখতে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাইলে এই গরু পালন কতদিন আগের থেকে?
গরু পালন হচ্ছে হলো যে আমি এটাতে সময় দিচ্ছি 2015 সালের থেকে, কিন্তু আমার জন্মের থেকেই আমাদের বড় বড় গরু।
আচ্ছা,
কারণ আমরা আমার জন্মের পর দেখছি আমার দাদার সাথে আমাদের সবচেয়ে বড় বড় গরু রাখছে। এখন তো মনে করেন যে আপনার আধুনিক যুগ, অনেকেই বলে যে সব গরু হয় না, কিন্তু আমি দেখছি আমরা যে গরু পালি মানে এর চেয়ে তো আরো বড় বড় গরু আমার দাদা মানে তখন পালছে।
তার মানে আপনার দাদা সে আগের থেকে বড় করে পালতো,
জি বড়। আমি আর এই যে মনে করেন যে গরুটা পালন করছে আমার দাদারও বাপ, মনে করেন যে আমার দাদার বাপের নাম ছিল আরজান ব্যাপারী। এটা পুরাতন মনে করেন যে আগেকার মুরব্বীরা এক নামে চিনত। এই সোনাইচন্ডী থেকে গরু আমার দাদার মুখে শুনছি গরু হাঁটা নিয়ে বাড়িতে আসে। আমার দাদা বলছে যে 2-3 মাস আসতে লাগছে গরু, হাঁটা নিয়ে আইছে গরু।
আর এখন তো সুবিধা, লসিমন করিমন বটবটি বাড়ির মধ্যে চলে আসে।
এখন তো সুবিধা মনে করেন আমরা তো সম্ভব।
আচ্ছা যাই হোক, এবার কীরকম গরু আছে?
এখানে আপনার 25টা গরু রাখা যায় ক্যাপাসিটি, এখন 12টা আছে ভাই।
আপাতত 12টা আছে না?
জি 12টা আছে।
এবার কোরবানিকে উপলক্ষ করে কয়টা রেডি করছেন?
কোরবানি উপলক্ষে আছে আপনার 8টার মতন কোরবানি উপলক্ষে আছে।
8টার মতন।
জি হ্যাঁ ছাগলও আছে ভাই, ছাগল।
এরপর চমৎকার কিছু ছাগলও দেখতে পাচ্ছি। ছাগলও পালেন না?
জি জি
না, একটা খামারে ছাগল না থাকলে আমার মানায়ও না।
মানে আর তাহলে এখন যে 3টা আছে, আমার বড় 2টা ছাগল অলরেডি এক ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনিও হয়তো চিনবেন, যে সিলেটে বাইরের বাসা, আর হলো যে থাকে বাইরে, দেশের বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সেগুলো দেখবো।
দেখা
আচ্ছা আচ্ছা, তাহলে একটু গরুগুলো দেখান।
অবশ্যই অবশ্যই দেখা একটু।
হ্যাঁ, যেহেতু কোরবানি চলেই আসছে, আমিও বাড়াইছি, আমি তো গরু পাগল জানিনি, সেই বগুড়াতে তো মেলায় দেখাই হইলো না।
আচ্ছা দেখেন ইনশাল্লাহ, আশা করি তো ভালো লাগবে। জি জি জি
আচ্ছা, ওই ছোটো বাচ্চাটাই আপনি আনছিলেন?
জি জি ভাই
আচ্ছা, ওইটা তাহলে আকর্ষণ থাক, আমার দর্শককে একটু পরে দেখাই, আগে অন্যান্য গরুগুলো দেখি।
ওটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই রে ছাগল, এই বাবা, না সেই রকম ছাগল ভাই, যাচ্ছে না ছাগলটা?
হ্যাঁ এটা 4 দাঁত।
4 দাঁত। ওজনটা কীরকম আসছে
এটা আপনার ওজন আছে এখন হলো শুধু মাংস হবে 30 কেজি প্লাস, অল বডি আপনার 1 মণ প্লাস আছে।
বলেন কি? হ্যালো,
অনেক ওজন তো। আমি আমার মতন ব্যক্তি মনে করেন যে 1-1.5 মণে একটা বস্তা ঘাড়ে তুলে লেগে ছাগলটা আমার সন্নি করতে পারি না।
খুব শিলিয়া। তাই এটা কি কোরবানিতে বিক্রি করে দেবেন?
হ্যাঁ এটা আপনার এবারই বিক্রি হবে এটা।
বিক্রি হবে না?
জি
আনুমানিক মূল্য আসতে পারে কত?
এটা আপনার 50,000 টাকা চাওয়া।
50,000 টাকা।
আপনার ওজনই আছে 1 মণ। আপনার এমনি তো এই হাটে কষাইরা বিক্রি করে ছাগি, অর্থাৎ হলো পাঠি ছাগি বেচে হলো 1200-1000 টাকা কেজি। এরকম একটা ছাগলের গোস্ত আপনার খাইতে 1500 টাকা লাগবেই। মানে এরকম তো আর কষাইরা তো আর এগুলো আপনার খাওয়াবে না, মনে করেন যে শখ করে একজন খাইবে।
আচ্ছা আচ্ছা, যে পছন্দ করে তাকে দিয়ে দিন ভাই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আসেন আসেন, খামার আসেন। হ্যাঁ গরু দেখি, বাবা খায়া এখন মজা করে ঘুমাইতেছে না?
এটাও কিন্তু বাচ্চা আপনার, এটা আপনার 10 মাস হয় নাই, এটা 10 মাস বয়স হয় নাই।
দে ওট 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 দেখি। হ্যাঁ
ওঠো ওঠ বাবা, ওঠ ওঠ, শোনো, ওঠ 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 ওঠ
যে মজার জায়গা, এটা আরামখানা।
ওঠ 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 ওঠ।
হ্যাঁ ওট।
এটাও আপনার বাচ্চা, ওইটা ওর মা, এটার পরে আবার প্রেগনেন্ট।
তাই ওইটার বাচ্চা এটা, এটা বয়স কত?
জি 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 এটা আপনার 10 মাস হয় নাই এখনো, মানে গতবার কোরবানির পর, এই কোরবানির পর বিয়েছে আর কি, এই কোরবানির পর যে 1 বছর হবে।
10 মাস। তাই তো এই গরুটা আমাকে দিয়ে দেন, আমি নিয়ে পালি, দাঁতে নাই এখনো।
জি না না না, 1 বছর বয়স হয় নাই, 10 মাসই কিছুদিন বাদ আছে।
আমার নতুন একটা সেট করতেছি, এইটা নিয়েই শুরু করবো।
এটা ভালো বীজের বাচ্চা।
কয়টা নেবেন বলেন, বলেন কয় টাকা নেবেন, আমি নেব।
এটা আপনার সাথে ভাই মানে আপনি নিলে পারে আপনি খুশি হয় যা দেন দেন, আপনি বড় ভাই।
না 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 না, আমি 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 আছি, গরুটা আমার পছন্দ হয়েছে, দাঁতে নাই। আচ্ছা ঠিক আছে, আপনি ক্যামেরার সামনে বলবেন না, দেখি ক্যামেরার বাইরে আপনার সঙ্গে কথা বলে এটা
এটা আপনি এটা 10 মাসই বয়স নেই, এটা অনেক হাইট।
এমনি সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক।
আর এটার মা এটা,
ওর মা। হ্যাঁ জি, এটা আবার 8 মাস মতন প্রেগনেন্ট।
তাই
এই আপনার বিয়ে 40 দিন পরেই বীজ দিচ্ছে।
তাই, তার মানে আপনার গাভীও আছে।
হ্যাঁ গাভীও আছে,
তাই তো আপনি অরিজিনালি খামারি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
8 মাসের মতন আবার প্রেগনেন্ট।
এগুলো কি চাইলে কেউ নিতে পারবে, বিক্রি করবেন তো?
হ্যাঁ আপনার চাইলে নিতে পারবেন। আমাদের এখানে গাভীর শাহজাদপুরে আপনার গাভীর বিখ্যাত, আপনি একজন শখের চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই।
অভাব নেই।
আমি আবার আরেকটা,
আচ্ছা আচ্ছা, কি চমৎকার চমৎকার গরু।
এইটা সাদাটাও কিন্তু বাচ্চা, দাঁত মাত্র ফাঁস হইতেছে, এখনো দাঁত ওঠে নাই।
হ্যাঁ মেহেদী ভাই, এ কি দেখালেন ভাইয়া, কি চমৎকার গরু। দর্শক, মেহেদী ভাই, এটার ওয়েটটা কিরকম আসছে?
জি ভাই, এটা আপনার 650 কেজি বাচ্চা গরু, মাত্র দাঁত মানে ফাঁস হয়েছে, এখনো ওঠে নাই বাচ্চা।
কি বলেন, দুই দাঁত তো হয় নাই,
না না না, দাঁত মানে উঠবে এখন, দাঁত পড়ছে, দাঁত ওঠে নাই এখন।
এটা কি বলেন?
হাইট হয়ে গেছে অনেক, আপনার 62 প্লাস হাইট হয়েছে এটা। আশা জি জি জি, না না না, এই হাইটটা মাপা হলো মাজা, মাজা ঠিক রে না, এটা মাজা
62 প্লাস কোন পর্যন্ত? ওই চোর থেকে না, আপনি চোর থেকে যদি আপনি মাপেন, কেউ চাইলে তো এবার ঈদে নিতে পারবে।
ঈদের জন্য না, এটা রাখতে হবে। মাত্র দাঁত ওঠে নাই তো ভাই, জান 25-এর জন্য পারফেক্ট হবে না, আপনার 26-এর জন্য পারফেক্ট হবে এটা।
26-এ তো এর চেয়ে বড় গল লাগবে ভাই।
এটা এটা অনেক বড় হবে, এটা অনেক বড় হবে
হ্যাঁ, এটাকে আনুমানিক মূল্য বলা যাবে? যদি বলা সম্ভব হয় আপনি বলেন, আর নইলে আপনি নাম্বার দিয়ে দিন, যে ক্রেতা সে সরাসরি আপনার সঙ্গে কথা বলবে,
না এটা। হ্যাঁ এটা যেহেতু 25 সালে কোরবানি না, এটা আপনার সরাসরি কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে।
জি
না, অনেকেই তো চিন্তা করে যে এই ধরনের বড় একটা গরু নিয়ে আমি এক বছর লালন পালন করে পরে বিক্রি করবো, তাই না?
হ্যাঁ নিতে পারবে, জি হ্যাঁ অবশ্যই।
আপনি তো বিক্রি করবেন।
আমি মনে হ্যাঁ না চাইলে দেবো, মানে আমি আমার জ্ঞানে তো বলছি, মানে কোরবানির জন্য এবার পারফেক্ট হবে না সেটা বলছি, কিন্তু এখন নিতে জি জি দাঁতে নাই জন্য।
এই বছর যদি কেউ চাই দিবেন না কেন? অর্থাৎ দাঁতে নাই জন্যে। আরে আরো কয়দিন আছে তো, পড়তেও তো পারে।
হ্যাঁ
এ রে বাবা, এটা কি?
এরা দেখেন, এটা মনে করেন না না না, একটা গরুর লেগ মানে না,
এটা ল্যাং মারে নাকি? এটা হ্যাঁ রে, আমি মানিক, মানিক চেনো না? কি হচ্ছে কি হচ্ছে না?
এটাও আপনার 4 দাঁত,
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ নিয়ামত রে। মানে একেবারে এটাকে বলে একেবারে টল ফিগার, যেরকম লম্বা সেরকম হাইট। ওজন কত আসছে?
এটা আপনার 900 কেজি প্লাস আছে ভাই।
900 KG প্লাস।
জি, 900 কেজি প্লাস আছে।
আর সেরকম কোনো খামারে গেলে বলছে যে 1200 কেজি প্লাস।
না না,
তো এমনি তো সুস্থ আছে, দেখতেই বোঝা যাচ্ছে যে চমৎকার গরু। এ তো একেবারে জলহস্তি।
এটা জল মানে আমি মনে করি যে বাংলাদেশে হাজার হাজার গরুর ভিতর 10টার একটা।
হ্যাঁ সঠিক বলছেন ভাই, অসাধারণ কালেকশন। আচ্ছা এগুলো কিন্তু সব বাইরে নিতে হবে, আমি ভালো করে দেখবো। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি বানাইছেন ভাই? একবারে পুরো রসগোল্লা। হ্যাঁ আল্লাহ নিয়ামত। হ্যাঁ এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
এটা ওয়েট কত আসছে ভাই?
এইটা আপনি 750 কেজি হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মাঝের গরুটা
মাঝের গরুটা ভাই দাঁতই হয় নাই।
দাঁতই হয় নাই, কোরবানি চলে এলো দাঁত হয় নাই।
না,
এই বাবা, এটার মুখমণ্ডল একেবারে, এরা একেবারে হ্যাঁ ব্রাহ্মার চেহারা।
গরু দেখেন আর চেহারাটা কি, চেহারাটার জন্য শুধু বাচ্চাটা নেওয়া।
দেখুন দর্শক, কপালটা দেখে মনে হচ্ছে ওই সেই নেপালি গিরের মতো।
আর এটা গির কোরাস আছে,
হ্যাঁ আমার মনে হয় এটা হচ্ছে ব্রাহ্মার গিরের ক্রস হতে পারে, মানে মুখমণ্ডল দেখে যা মনে হচ্ছে। এটা এটা কত কেজি আসবে আনুমানিক?
এটা আপনার 650 কেজি আছে ভাই।
650। না, আপনার অনুমান কিন্তু মেনে নেওয়ার মতো। ওনার যে ধারণা, তো ধারণার সাথে একটা মিলানো সম্ভব।
এটা শাহিওয়াল
মাশাল্লাহ মাশাল্লাহ, কি চমৎকার কালার। হ্যাঁ
দাঁড়ায় নাকি? আরে যে একে কেনা হলো মাথার পাড়, লালের পাড়ে শুধু এইটাই মাথার এই চাঁদের
আমার একটা গরু আছে সেম এই কালার, এই মাথার উপরে সাদা, ওর নাম দিয়েছি চাঁদ কপালি। ওইটা রাসেল ভাইকে দিয়ে দিই, আর বলেই ফেললাম, আমার প্রিয় একজন মানুষ, ওনাকে ওইটা দিয়ে দিছি।
সমস্যা দিয়ে দিছে।
আমার খামার ছোট্ট খামার, যে কটা গরু আছে ওর মধ্যে এটাই সবার পছন্দের, এবং প্রত্যেকেই শুধু ওইটার জন্যই বারবার ফোন দেয়। তো বললাম না, আমার প্রিয় ভাইকে প্রিয় গরুটা দেবো, বলছি যে এটা আপনাকে পাঠায় দেবো।
ঠিক সেইটাই, প্রিয়জনের প্রিয়জন। এটা দাঁড়া খুব সুন্দর, এত সুন্দর দাঁড়া আর এত সুন্দর খাবার খায়।
হ্যাঁ খুব সুন্দর। এটার ওজন আসছে কত?
এটা 700 কেজি আছে ভাই।
মাশাল্লাহ। আচ্ছা তাইলে বড় বড় কটা গরু বের করেন। মোরগ লড়াই দেখেছি, গরুর লড়াই দেখেছি, বাঘের সিংহের লড়াই দেখেছি, আজকে ছাগলের লড়াই দেখবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের মেহেদি ভাইয়ের খামারের ছাগল। হ্যাঁ হ্যাঁ, দেখি কে পারে, তবে শিং যেন না ভাঙে। অসাধারণ দৃশ্য। হ্যাঁ এটা কিন্তু সেই যুদ্ধ না, ওরা একটু মজা করছে। অসাধারণ। এই তুমি পারলা না, তুমি পারলা না। আচ্ছা ঠিক আছে, যমজের একটা উইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে এইটাই আপনি ওই যে সেই গরু মেলা থেকে আনছিলেন?
জি জি জি, বাচ্চা নিয়েছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওই সময় তো ছোট দেখছিলাম ভাই।
একদম বাচ্চা, আপনার 4 মাসে বাচ্চা,
তাহলে আর এখন হলে হচ্ছে প্রায় 12-14 মাস বোধ হয় মেলা থেকে এই সময়টা, 14-15 মাস আর 4 মাস,
ওই যে 14-15 মাস হয়েছে আর কি, মেলা থেকে আনা পরে 14-15 মাস হয়েছে। আপনি টোটাল মিলে আপনার 20-19 মাস, 18-19 মাস হয়ে গেছে।
18-19 মাস হচ্ছে, মানে 2 বছর পুরো হয়নি।
না না, 2 বছর পুরো হয়নি, দাঁতে নাই আপনার, হয়তো দাঁতবে আর কি, কোরবানির আগে হয়তো দাঁত হইতে পারে।
তাহলে কি এটা কি নিয়ে আছে এবার সারা?
না, এটা আপনার হলো যে শখ করেই নিয়ে আসছি যে বাড়ি একটা সৌন্দর্য এবং আমার একটা শখ, এই জন্য রাখা, যে এবার রাখি, কোরবানি পরে যে একজনের ভালো লাগলে নিতে পারবে, কিন্তু এখন তো আর কোরবানির উপযুক্ত হয় নাই।
কিন্তু কেউ ইচ্ছে করলে নিতে পারবে, অনেকে শখ করে না যে নিয়ে যা রাখি।
ইচ্ছা করলে নিতে পারবে, হ্যাঁ ইচ্ছা করলে একজন নিতে পারবে। হ্যাঁ, আমি শখ করেই ওকে রাখা,
তবে আপনার গরু রাখার জায়গাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
একদম খোলা জায়গা।
ও একাই থাকে এখানে?
হ্যাঁ জি জি, একাই, ওকে একার জন্য একটা ঘর করে দিছি,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই গরুগুলো বের করছে? আচ্ছা ঠিক আছে দর্শক, এখন ওই পাশটায় গিয়ে সুন্দর সুন্দর গরুগুলো আর বাইরে থেকে দেখে বিদায় নিয়ে চলে যাবো ইনশাআল্লাহ।
এটাও বাইরে বের করবো না।
ওইগুলো দেখি, তারপরে এটা বের করে না, এটা দেখে চলে যাবো।
জি ভাই, হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা রসগোল্লা, রসগোল্লা বানিয়েছেন। হ্যাঁ, আত্মা বড় গরু না। যাই হোক, এই চমৎকার গরুটি যদি পারচেস করতে চান 2025 সালে, অবশ্যই মেহেদী ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করে সরাসরি এসে দেখে টাচ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পাশের যে গরুটা, এটাকে আমি কি কম বলবো বলেন?
এটাও সাইকেল ভাই,
হ্যাঁ, ওটার চেয়ে এটা সুন্দর, ওটার চেয়ে এটা সুন্দর। হ্যাঁ, এটা যেন কত কেজি আসছে আনুমানিক?
এটা আপনার 750 কেজি হবে।
750। আর ওই যে প্রথমটা 700, 750।
জি, এটা 700 কেজি হবে।
এমনও কিছু খামারি আছে দেখেই বলবে যে 1200-1300 কেজি, কিন্তু মেহেদী ভাইয়ের স্কেল না থাকলেও ওনার যে আইডিয়া সঠিক সেটা আমি বুঝতে পারছি। এর হাইট কতটুকু আছে ভাই?
এটা আপনার অনেক এই রোজার আগে মাপছি 62 প্লাস, মানে 62 হাইট, এখন 62 প্লাস আছে।
62 হাইট।
জি, শুধু মাজার কাছে যে হাইটটা, উচ্চতা,
কিন্তু আপনার একটা জিনিস আমার বারবার গোসা লাগতেছে, আপনার স্কেল আনেন নাই।
স্কেল তো এখন অল্প গরু থাকে ভাই।
তাহলে আপনার ধারণা থেকেই বলেন এটার ওজনটা কতটুকু আসছে?
এটা আপনার 650 কেজি স্কেল।
650।
জি হ্যাঁ, আমি ধরেন 650 কেজি, এটা ইনশাল্লাহ আমার চোখের যে স্কেলই।
ইচ্ছা করলে এবার কেউ নিতে পারে। না, আপনার মাপ ঠিক আছে ভাই, মাপ ঠিক আছে। আচ্ছা, এই যে দীর্ঘদিন আপনি গরু পালন করেন, আমি জানতে চাচ্ছি যে এই গরু লালন পালন করতে রোগ বালাই সম্পর্ক কি ধকল মাঝে মধ্যে পড়তে হয়?
আপনি রোগ বালাই বলতে কি ভাই, আপনার হলো গরু রোগ বেঁধে হয় নিজের ভিতরে। আপনি গরু যদি ঠিক মতো 6 মাস পর পর ভ্যাকসিন কিমড়ি করেন, আপনি গরু সঠিকভাবে খাওয়ান, যত্ন করেন, খাবার এক মুঠ কম দেন সমস্যা নাই, কিন্তু যত্নটা হলো 100% করতে হবে।
হুম হুম সন্তানের মতো ওকে দেখতে হবে, পরিচ্ছন্নতা রাখতে হবে।
জি জি একদম। আমি মনে করি গরু সন্তানের সাথে প্রিয়, কারণ হলো যে এখনকার সন্তানদের মানুষ লালন পালন করে এত কষ্ট করে লালন পালন করে, আল্লাহ বিয়ে করালি পারে বাপ মাকে দেখতে পারে না, বাপ মাকে ছেড়ে বোর কথা শুনে বাইরে লাগে। আর আমি মনে করি গরু যদি একটা যত্ন করা যায়, আপনার গরু কামাই দিবে, কারণ টাকা ছাড়া কোনো কিছু না। আপনার টাকা মূল থাকলে আপনি আল্লাহর পরই টাকা, কারণ টাকা থাকলে আপনি বাপ মাকেও ভালোবাসতে পারবেন, সন্তানও মানুষ করতে পারবেন, সবই করতে পারবেন। টাকা না থাকলে আপনি কোনো কিছু করতে পারবেন না, পারবেন।
অসাধারণ কথা আপনার, আমি মনোযোগ সহকারে শুনলাম। দর্শক, আসলে কথা এটাই, এই যে পশু পাখি এরা কিন্তু বেইমানি করে না। একটা কুকুর লালন পালন করবেন, দেখবেন আপনার বিপদের সময় ওই কুকুরটা কিভাবে ঝাঁপিয়ে পড়ে। অথচ নিজের সন্তানরা অনেক সময় বাবা মাকে কষ্ট দেয়, এটা আসলে দুঃখজনক। এমনটি কারোর কাম্য হতে পারে না। যাই হোক, এই গরুগুলো ভিতরে নিয়ে যান। আরও যে দুটি আছে, আর একটা ওই যে হাতি দেখলাম, যে ওই হাতিটা নিয়ে আসেন।
জি আছে,
লাস্টে আবার আমারটা এক ঝলক দেখে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আচ্ছা ওকে।
অসাধারণ।
দেখেন একবারে যে মাথা যে ওঠে হয় জেব্রার মতন, মনে হয় জেব্রা, এত উঁচু।
এর কাছে
আমি একটা 6 ফিট মানুষ, মানে আমি ওর কাছে কিছু না।
এত চমৎকার গরু এই অজপাড়া গায়ে, এটা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। হ্যাঁ, মানুষ বড় বড় গরু দেখতে বড় বড়
পায়ের নকশাটা কি, খুরগুলো কত সুন্দর। মানে একটা গরু তো আপনার ভবিষ্যতে তো পায়ের সাথে, মানে একটা গরু যদি পায়ের যদি জোর না থাকে, ওই গরুটা আপনার কিসের বড় হবে, কিসের লোট নিবে, মানে খুর দেখে।
না, পুরো পায়ের উপরে তো লোডটা নেয়।
জি জি অবশ্যই। এটা দেখেন ভাই, এটা একদম জলহস্তি। এটা পালা আমার অনেক লং টাইম, এটা বাচ্চা থেকে পালা ভাই।
এটার ওজন আসছে কত?
এটা আপনার সর্বনিম্ন 1200 কেজি আছে, কম পড়বে না ভাই।
এটা ওষার গরু তো, তাহলে মোটামুটি তো সুস্থ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 একদম নিখুঁত, মানে খাবার টাবার কি, মানে একবারে দারুণ খাবার খায়।
হ্যাঁ,
খাবার না খেলে তো আর এরকম হতো না। গাছ তো মনে করেন যে এই যে মুখ দাবায় মুখ তোলে না।
আচ্ছা, তাহলে ইচ্ছা করলে এবার এই গরুগুলো কেউ নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক আরেকটি গরু আছে, সেটি দেখে যাব, তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ। এই যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে অরিজিনাল একজন কৃষকের বাড়ি। চতুর্দিকেই শুধু সবুজ আর সবুজ। এই মেহেদির বাবা, দাদা এবং দাদার দাদা তারাও গরু লালন পালন করতো। সেই আমল থেকেই এদের বড় গরু পালনের একটা ঝোঁক ছিল। সেই জিনটাই হয়তো পেয়েছে এই মেহেদি। মেহেদির জন্য দোয়া করছি। আমি জানতামই না আমাদের সিরাজগঞ্জ এই শাহজাদপুর এই অজপাড়া গায়ে এই যে পুরান টেপরি গ্রাম, এই গ্রামে এত বড় বড় গরু থাকতে পারে।
এর আগে লোকমুখে শুনেছি কিন্তু বিশ্বাস করিনি, আজকে এসে দেখে চোখ কপালে উঠে গেছে। আপনাদেরও আমন্ত্রণ জানাচ্ছি, যারা গরু প্রেমী, বড় বড় গরু দেখতে পছন্দ করেন, আর বিশেষ করে যারা এই 2025 সালে আপনার পরিবারের চমৎকার একটি গরু কোরবানি দেওয়ার কথা ভাবছেন, নিঃসন্দেহে নির্দ্বিধায় চলে আসতে পারেন এই সিরাজগঞ্জ শাহজাদপুর টেপরি গ্রামে মেহেদী হাসানের বাড়িতে। আশা করছি অনেক ভালো লাগবে গরুগুলো দেখে। এর মধ্যে কোনোটা যদি পছন্দ হয় টাচ করে নিয়ে চলে যাবেন। এই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা পুরান টেপরি গ্রামে আমাদের মেহেদী ভাইয়ের খামারে একদিন আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এ পর্ব থেকে। দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। মেহেদী ভাই, এটা একটা চমৎকার নাম দিয়ে দিন।
জি ভাই, তো নাম দেওয়া নাই ভাই, নাম কি
হ্যাঁ, চমৎকার একটা নাম দিয়ে দিন। নাম ধরে ধরে আদর করবেন, দেখবেন রেসপন্স করবে, ভালো লাগবে।
এমনি মনে করেন কাছে যা দাঁড়ালি গেরিলে কাছ গেলি এমনি উঠে আসে।
ওরা তো মনিবকে চেনে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো ভাই দোয়া রইল।
ঠিক আছে,
এটা তো আর এবার বিক্রি করবেন না, এরপরে যদি কেউ আসে, যদি চায়, যদি কিছু প্রফিট হয় দিয়ে দিবেন, অসুবিধা কি?
না সেটাই একজন শখ করে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু কোরবানি উপলক্ষে তো আর বিক্রি হবে না, মানে দাঁতেই নেই।
ও দাঁতে নাই না?
জি শখ করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসছিলেন ভাই, অনেক অনেক খুশি আছি।
আমারও ভালো লেগেছে যে গ্রামের মধ্যে এত চমৎকার একটা বাড়ি। আপনি তো আসছিলেন না, প্রথমেই তো আপনাকে পাইনি, এসে যে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম, খুবই ভালো লাগলো।
আসছিলাম না, আপনি
আমার এই ধরনের গ্রামীণ পরিবেশের বাড়িগুলো খুবই ভালো লাগে।
আসেন মাঝে মাঝে আসে,
আমার একই দিনে যদি সেই ঢাকাতে কোনো দাঁত হয় আর একবার মফস্বলে যদি দাঁত হয়, আমি ঢাকাটা ক্যান্সেল করে কিন্তু গ্রামে যাই, আমার ভালো লাগে। মুক্ত অক্সিজেন পাওয়া যায়, আলো বাতাস পাওয়া যায়। সবচেয়ে বড় কথা তো গ্রামের মানুষগুলো ফরমালিন মুক্ত ভালোবাসা, এটি ভালো লাগে।
সেটাই সেটাই, আপনি আসেন মাঝে মাঝে ইনশাল্লাহ আসেন, ভালো লাগবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।